কোথায় পাওয়া যাবে মালিক? কোথায় পাওয়া যাবে আল্লাহ? আল্লাহরে পাওয়ার জন্যই তো জিহাদের ময়দানে শহীদ হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? ও আল্লাহর বান্দা যুবক, ও আল্লাহর বান্দা, এটা বড় মহাব্বতের পরিচয়, দুনিয়ার কোনো পরিচয় না, একমাত্র পরিচয় আমার আল্লাহ। আমার আল্লাহর প্রতি বান্দা যখন পাগল, সাহাবাই কারাম তো নমুনা দেখাইছে, ছোট ছোট বাচ্চারাও পর্যন্ত পয়গম্বরের জিহাদের ময়দানে যাওয়ার জন্য পাগল হয়ে যায়। ও আল্লাহর বান্দাদের দল, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বদরের প্রান্তরে গিয়া যখন হাজির, আল্লাহর নবীর দুইজন সাহাবী মুআজ এবং মুআওয়াজ। ও আল্লাহর বান্দা যুবক, একজনের বয়স 10 বছর আর একজনের বয়স মাত্র 8 বছর। জোরে বলেন কয় বছর? মাত্র 8 আর 10 বছর বয়সে বান্দার কতটুকু সময় হয়? ও আল্লাহর বান্দা মুআজ এবং মুআওয়াজ, আল্লাহর নবী যখন রহমাতুল লিল আলামিন মদিনার মধ্যে যখন হাজির, মুআজ এবং মুআওয়াজ দুইজন বালক গিয়া রহমাতুল লিল আলামিনের কাছে আসছেন। আসিয়া বলেন, মুহাম্মদ, কেন আপনি আসছেন গো নবী? কি কারণ? কেন আপনি মক্কা ছাড়িয়া মদিনাতে আপনি পাড়ি জমাইছেন? মদিনার নবী ডাক দিয়া বলেন, ও বালকের দল, কারণ মক্কার মধ্যে আমারে কষ্ট দিয়েছে মক্কার কাফেরারা। এবার মুআজ মুআওয়াজ বলে, ও রহমাতুল লিল আলামিন, বলেন না আপনারে কে সবচাইতে বেশি কষ্ট দিয়েছে? ছোট দুইটা বাচ্চারে নবী ডাক দিয়া কয়, আবু জাহেল আমারে সবচাইতে বেশি কষ্ট দিয়েছে। আমার নবীর এই কথা শোনার পর মুআজ মুআওয়াজ প্রতিজ্ঞা করলো, জীবন যাক আর থাক, যদি নবীর সাথে কোনো সময় যুদ্ধ লেগে যায় তাহলে সবার আগে আমরা নবীর সবচাইতে বড় দুশ্মন মুআজ এবং মুআওয়াজকে প্রাণে আমরা শেষ করে দিব। আল্লাহু আকবার বলেন, আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবীর জন্য কেমন নবীর আশিক রসুল, নবীর আশিক রসুল তো জবান দিয়া বললে হয় না, বরং নবীর আশিক রসুল তো কাজে প্রমাণ দেখাতে হয়। ঠিক কিনা জোরে বলেন? কেমন আশিক রসুল তাকায় দেখেন, রহমাতুল্লিল আলামিন হাজির। মদিনায় হঠাৎ করে বদরের যুদ্ধের সব প্ল্যান প্রোগ্রাম শুরু হয়ে গেল, বদরের যুদ্ধের প্রস্তুতি শুরু হয়ে গেল। ওদিক দিয়ে সাহাবাই কারামের দল, নবী ঘোষণা জানায় দিলেন, যাও যাও তোমরা যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করো। সাহাবীরা যুদ্ধের প্রস্তুতি গ্রহণ শুরু করে দিলেন। ও আল্লাহর গোলাম, যুদ্ধের প্রস্তুতি যখন শুরু হয়ে গেল, নবীজি এলান করে দিলেন, তাড়াতাড়ি আসো, যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়া লাগবে। এমন সময় মুআজ এবং মুআওয়াজ ঘরে গিয়েছেন অনুমতি নেওয়ার জন্য। ঘরে গিয়ে দেখেন মা জননী কান্নার আওয়াজ। মুআজের মা কান্না করতেছে রে যুবক, ছোট দুইজন বালক। ওরা ডাক দিয়া বলে, মা কেন কান্না করতেছো, কারণটা কি একটু জানতে পারি মা? মায়ে ডাক দিয়া বলে, রে সন্তান, শুনেছি নবীর সাথে নাকি যুদ্ধ লেগেছে, যদি আজকে তোর বাবায় বেঁচে থাকতো, তোর বাবারে যুদ্ধে পাঠায় আমি একজন শহীদের স্ত্রী হয়ে যাইতাম। যদি আমার বড় কোনো সন্তান থাকতো, বড় সন্তানকে যুদ্ধের ময়দানে পাঠাইয়া দিতাম, তাহলে আমি একজন শহীদের মা হয়ে যাইতাম। কিন্তু তোরা তো ছোট ছোট বাচ্চা, তোদেরকে যুদ্ধের ময়দানে তো পাঠাতে পারব না। এমন সময় দুইজন বালক ডাক দিয়া বলে, আম্মা জান, যুদ্ধের জন্য রহমাতুল্লিল আলামিনের দরবার থেকে আসছি, অনুমতি দেন, মায়ার নবীর সাথে কাফেরের বিরুদ্ধে যুদ্ধ করব। তুকু যাও সুন্নতে আহমদ, তুকু যা বা মুহাম্মদ কাইবুয়াত নিসবতুরা কারে শাইতানি কুনি নামতুয়ালি গরওয়ালি লানত আস্তাইবার ওয়ালি হাম সুরাত হাম সিরাতে মুস্তাফা দরতামামি হালেউ কুন ইত্তিবা ইত্তিবায়ে সুন্নতে খায়রুল বাশার ঘিরে লাজেম তাবয়াবি আই পেসা। মায় কয়, বাবা রে, তোরা ছোট ছোট বাচ্চা, তোদেরকে তো যুদ্ধ গিয়ে তোরা কি করবি, তোরা তো যুদ্ধে অংশগ্রহণ করতে পারবি না। বাচ্চা কয়, মা যদি আপনি দোয়া করেন আল্লাহ আমাদের শরীরে যুবক মানুষের শক্তি আল্লাহ দিয়া দিবে। আরো জোরে বলেন, আপনি একটু দোয়া করেন, আর কিছু লাগবে না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজির দরবারে যুদ্ধের ময়দানে বদরের প্রান্তরে যাবেন। মুআজ এবং মুআওয়াজ মার কাছ থেকে অনুমতি নিছেন, মাও দোয়া করতেছে। এরে আল্লাহর বান্দা, মা সন্তানকে বিদায় দেয়, বিদায় দেয়, সন্তানকে বিদায় দিয়ে দিল রে সন্তান যা যা, বিদায় দিয়ে দিলা, আমার মাথায় হাত বুলায় দিল, যা যা বাবা যা। মাদ্রাসায় পাঠাইছে, কথা কয় না, কথা কয় কি মাদ্রাসায় না যুদ্ধের ময়দানে খেলতে পাঠাইছে, পিকনিকে পাঠাইছে, কোন জায়গা একটু চিন্তা করেন। মহিলা কেমন শহীদের মা হওয়ার তার দিলের মধ্যে তামান্না, শহীদের মা হবে। একটা বাচ্চার দিলে কেমন তামান্না, সে হাসরের ময়দানে সে একজন শহীদ হবে এবং তার মা শহীদের মা হবে, বাবা শহীদের বাবা হবে। আর আমি মাদ্রাসায় হাফেজের মা বাবা, আমার মা বাবাকে হাফেজের মা বাবা বানাবো, এটা কি আমি পারি না? কথা কয় না, কথা কয় না। আরো জোরে বলো, আরো জোরে বলো, আরো জোরে বলো, আরো জোরে বলো। তোমার মা বাবা তোমার দিকে তাকায় আছে, তুমি হাফেজ হবে, আলেম হবে। যুদ্ধের ময়দানে তোমার মা বাবা পাঠায় দিছেন এক যুদ্ধ, শয়তানের সাথে যুদ্ধ, নফসের সাথে যুদ্ধ, ঠিক কিনা জোরে বলো? 24 ঘন্টা কার সাথে যুদ্ধ? দুইজনের সাথে, এক শয়তান আরেক হলো নফস। এই শয়তান এবং নফসের সাথে যুদ্ধ। শয়তান কয়, ইস শরীরটা ভালো না রে, পড়ালেখা ভাল লাগে না, কথা কয় না, ঠিক না বেঠিক? ভাল লাগে না একটা রোগের নাম আছে, রোগের নাম কি? রোগের নাম কি? ভাল লাগে না। কি রোগের নাম কি? রোগের নাম কি? আবার কয় জ্বর আইছে, কয় কে কইছে? আমার মায় কইছে। আমার মায় কইছে। জ্বর আইছে কে কইছে? আমার মায় কইছে আমার জ্বর আইছে। এসব হলো শয়তানের ধোকা, ঠিক কিনা জোরে বলো?
ইলমে রা ইজাজ করদন বেহিসাব, খলকে রা দাদন জওয়াবে বা সওয়াব, রজিনা কিসমতাল জব্বার ফিনা, لنا علم وللأعداء مال فإن المال يفني عن قريب وإن العلم باق لا يزال। দুনিয়াতে মাল সম্পদ এক সময় শেষ হয়ে যায়, কিন্তু এলেম আছে কোনোদিন শেষ হবে না, ঠিক কিনা জোরে বল।
দুনিয়াতে মাল সম্পদ এক সময় শেষ হয়ে যায়, কিন্তু এলেম আছে কোনোদিন শেষ হবে না, ঠিক কিনা জোরে বল।
তুমি মাদ্রাসায় পড়তেছো, এটাও একটা যুদ্ধের ময়দান, নফসের সাথে শয়তানের সাথে সর্বদা 24 ঘন্টা লড়াই করা লাগে যে আমার হাফেজ হতেই হবে, আমার আলেম হতেই হবে, যত বাধা আসুক না কেন আমি সামনে অগ্রসর হব, ঠিক কিনা জোরে বলো।
তুমি মাদ্রাসায় পড়তেছো, এটাও একটা যুদ্ধের ময়দান, নফসের সাথে শয়তানের সাথে সর্বদা 24 ঘন্টা লড়াই করা লাগে যে আমার হাফেজ হতেই হবে, আমার আলেম হতেই হবে, যত বাধা আসুক না কেন আমি সামনে অগ্রসর হব, ঠিক কিনা জোরে বল।
হযরত মুআজ এবং মুআওয়াজ দুইজন অনুমতি নিয়ে গেছেন নবীজির দরবারে।
হযরত মুআজ এবং মুআওয়াজ দুইজন অনুমতি নিয়ে গেছেন নবীজির দরবারে।
আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন,
আল্লাহর বান্দারা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ কান্নাহুম বুনিয়ানুম মারসুস।
আল্লাহর বান্দারা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ কান্নাহুম বুনিয়ানুম মারসুস।
সাহাবাই কারাম যুদ্ধ করেছেন এমন ভাবে মনে হয় যেন সীসা ঢালা প্রাচীর।
সাহাবায়ে কারাম যুদ্ধ করেছেন এমন ভাবে মনে হয় যেন সীসা ঢালা প্রাচীর।
এই সীসা ঢালা প্রাচীরকে ভেঙ্গে দেওয়ার ক্ষমতা কারো নাই, ঠিক কিনা জোরে বলে।
এই সীসা ঢালা প্রাচীরকে ভেঙে দেওয়ার ক্ষমতা কারো নাই, ঠিক কিনা জোরে বলে।
সাহাবাই কারাম 313 জন, 1000 জন কাফের মুশরিক।
সাহাবায়ে কারাম 313 জন, 1000 জন কাফের মুশরিক।
সাহাবাই কারাম 3000, বিপরীত দিকে কাফের মুশরিক 3 লক্ষ।
সাহাবায়ে কারাম 3000, বিপরীত দিকে কাফের মুশরিক 3 লক্ষ।
আল্লাহ তাআলা সেই 3 লক্ষ কাফেরের বিরুদ্ধে 3000 সাহাবীদেরকে বিজয় দান করেছেন কে?
আল্লাহ তাআলা সেই 3 লক্ষ কাফেরের বিরুদ্ধে 3000 সাহাবীদেরকে বিজয় দান করেছেন কে?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন।
ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন।
ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে ও লা ইয়াজাল সুতু কদিম, জামিউল ইলম ফিল কুরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি, বাখা কুরআন কালামুল্লাহ মাসুনো, কদিমাস্তি কদিমাস্তি নইনো।
রহমাতুল্লিল আলামিনের সাহাবায়ে কেরামেরা এমন ভাবে বান্দা দাঁড়ায় যাইত যেন সীসার আলা প্রাচীর, এই প্রাচীরকে ভেঙ্গে দেওয়ার ক্ষমতা নাই।
রহমাতুল্লিল আলামিনের সাহাবায়ে কেরামেরা এমন ভাবে বান্দা দাঁড়ায় যাইত যেন সীসার আলা প্রাচীর, এই প্রাচীরকে ভেঙে দেওয়ার ক্ষমতা নাই।
ওরে আল্লাহর বান্দা, সাহাবায়ে কেরামকে নবী ডাক দিয়ে বলেন, ও সাহাবীদের দল, যুদ্ধের ময়দানে দাঁড়াইয়া যাও, যুদ্ধের ময়দানে কাতারে দাঁড়ায় যাও, যুদ্ধের যারা উপযুক্ত আমি নবী তাদেরকে যুদ্ধে নিয়ে যাব, আর যারা উপযুক্ত না আমি রহমাতুল্লিল আলামিন তাদেরকে যুদ্ধে নিব না।
ওরে আল্লাহর বান্দা, সাহাবায়ে কেরামকে ও সাহাবীদের দল, যুদ্ধের ময়দানে দাঁড়াইয়া যাও, যুদ্ধের ময়দানে কাতারে দাঁড়ায় যাও, যুদ্ধের যারা উপযুক্ত আমি নবী তাদেরকে যুদ্ধে নিয়ে যাব, আর যারা উপযুক্ত না আমি রহমাতুল লিল আলামিন তাদেরকে যুদ্ধে নিব না।
ঠিক কি না জোরে বলেন?
ঠিক কিনা জোরে বলেন?